মাং*স রান্না করতে গিয়ে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটল মানিকচক গোপালপুরে। 6টি পরিবারের মোট 15টি ঘর আগুনে পুড়ে ছারখার। পাটকাঠির জ্বালানি দিয়ে মাং*স রান্না করার সময় আগুনের ফুলকি উঠতে থাকে। সেই ফুলকি থেকে আগুন পাশাপাশি ঘরগুলিতে লেগে যায়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। মতিউল শেখের ঘরে নগদ প্রায় 4 লক্ষ টাকা ছিল। টাকা বাঁচানোর জন্য আগুনে ঝাঁপ দিলে ওই টাকা বাঁচাতে পারেনি, বরং নিজেই ঝলসে গেছেন। বর্তমানে মতিউল ও তার ছেলে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। 6টি পরিবারের মোট 6 লক্ষ টাকা নগদ, 2-3 ভরি সোনা, খাদ্যশস্য সহ বাড়ির সরঞ্জাম সবকিছুই পুড়ে ছাই হয়ে গিয়েছে। স্থানীয়রা তড়িঘড়ি আগুন নেভানোর চেষ্টা করে। ঘটনাস্থলের দমকলের ইঞ্জিন আসে। স্থানীয় ও দমকলের সহযোগিতায় শেষমেশ আগুন নিয়ন্ত্রণে আসলেও সবকিছুই পুড়ে ছাই হয়ে যায়। এখন খোলা আকাশের নিচে বসবাস তাদের। আগুনে ক্ষতিগ্রস্ত পরিবাররা ধনী না হলেও দোকানপাট, ছোটখাটো ব্যবসা করে ভালো করেই সংসার চালাতো, কিন্তু অগ্নিকাণ্ড তাদের পথে বসিয়ে দিল। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত বাড়ির মালিকরা হলেন মতিউল শেখ, জিরাত শেখ ও আলিমুল শেখ।
রাত্রে কাজ থেকে আসলাম তো পাশের বাড়িতে রান্না করছিল, আগুনটা ছিটকে যে গোটা পরিবার শেষ হয়ে গেছে। মোটামুটি 15টা বাড়ি পড়েছে। আর আমাদের এখন আমারই নিজস্ব 1.5 লক্ষ টাকা ছিল, আমার জামাইকে গাড়ি দিতাম, তো আজকালে দিতাম, আর রাত্রে কেস হয়ে গেল, আগুনটা ছিটে যেয়ে পড়ে গেছে, পুরা একদম পড়ে গেছে। আমাদের স্থায়ী নাই, স্থায়ী নাই কিছু, যে থাকবো কোথায়, কিছু নাই। আমার সোনা দানা যে যা ছিল একদম ক্লিয়ার। আমি চাইছি কিছু যে সাহায্য, দোকানের কিছু মালও ছিল, সব পড়ে গেছে।
বাড়ি ঘরে অনেকটা সব জিনিস বের করতে পারিনি, সব পুড়ে গেছে, খালি জান নিয়ে বেরিয়েছি। স্বামী পুড়েছে, ছেলে পুড়েছে, মালদা হাসপাতালে। সোনা 2 ভরির মালা পুড়েছে, 3-4টা কানের ঝুমকা ছিল পুড়েছে, হাতের চুড়ি পুড়েছে। তোমার মানে কিছু ছিল পাওয়া যায়নি, সব কয়লা হয়ে গেছে। আর 3-4 লাখ টাকা ছিল, একটাও বাহির করতে পারিনি, পালিয়ে গেছে।
মালদা থেকে তন্ময় মাহারার রিপোর্ট, Exposebarta।